আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সারুলিয়া কবুতর হাট, আজকে বৃহস্পতিবার আমরা এসেছি কবুতর হাটে। আপনার কবুতরের কবুতর কিনবেন এবং কবুতর কেনার পাশাপাশি কবুতরের খাদ্য এবং পানির ডোগা সব এখানে পাবেন। কবুতরের যা লাগে সবই আছে এখানে। আপনারা আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে বৃহস্পতিবার এবং সোমবার আসবেন, কবুতর কিনবেন এবং তার সাথে জিনিস জানা যা লাগে সব এই দোকানে পাবেন বাজারের সঙ্গেই। আপনারা আসতে পারেন সারুলিয়া কবুতর হাট বৃহস্পতিবার এবং সোমবার।
তাই আপনি ঢাকা ঢাকার পাশে ই আছে লোক আছে আপনি।
এই দোকানে আপনারা যে কোনো মুহূর্তে সারুলিয়া বাজার আসবেন, দোকান থেকে কবুতর কিনতে পারবেন। দেখেন এখানে দোকানে কত সুন্দর কত সুন্দর কবুতর আছে। আমার ভাইয়ের দোকানে কবুতর আছে, কিনতে আসছে দেখেন অনেকজনে, সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা আসতে পারেন এখানে কবুতর কিনতে সারুলিয়া হাটে সুন্দর সুন্দর কবুতর আছে। দেখেন সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা আপনারা আসতে পারেন। দেখেন যেমন মনে চায় তেমন কবুতর এখানে আছে। সারুলিয়া হাটে আসলে আপনারা কিনতে পারবেন, অতি অল্প দামে পাবেন, অল্প দামে পাবেন সারুলিয়া কবুতর হাট। দেখুন দোকানের মাঝে কত সুন্দর সুন্দর জোড়া আছে, আপনারা আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে আসে কিনতে পারেন, দোকান থেকেও কিনতে পারেন এবং বাইরে থেকেও কিনতে পারেন। দেখুন সুন্দর সুন্দর জোড়া, খুব ভালো ভালো কবুতর আছে এখানে। দেখুন সুন্দর সুন্দর জোড়া আছে, আপনারা আসতে পারেন, আসে কিনতে পারেন। সারুলিয়া কবুতর হাট।
নিচের ভিতরে রেকর্ড নেই মাটিগুলো নিচেটা
নিচে নিচে। তার পাশাপাশি খাদ্যের দোকান আছে, যা কিছু কেনার দরকার এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
এই যে মোবাইল নাম্বারটা দেওয়া দেবে, হ্যাঁ এই নাম্বারটা আছে না, মোবাইল নাম্বারটা, এই যে এটা দেওয়া দেবে।
আর এই যে দোকানের মোবাইল নাম্বার দেখুন, এই মোবাইলে কল করে আপনারা দোকান থেকে কিনে নিতে পারেন যে কোনো মুহূর্তে, সব সময়।
সবসময় দোকান খোলা থাকে।